সকাল সকাল ব্রেকফাস্ট বানাতে চলে আসছি। তো দেখো আজকে ব্রেকফাস্টে হচ্ছে রুটি, রুটি, ডিম ভাজি আর মিষ্টি। আর আমার মতো কে কে একসাথে এতগুলো রুটি ভাজো? তো দেখছো একসাথে আমি 8টা রুটি একদম ভাজে নিচ্ছি, কারণ আমরা চারজন মানুষ, তো দুইটা করে 8টা রুটি। আর আজকে সকালবেলা আমি কিন্তু ব্রেকফাস্ট করছি অনেক দিন পর একসাথে সবাই, তবে আমি রুটি খাইনি, কি খাইছি সেটা অবশ্যই দেখতে পাবে। তো এই যে রুটি ভাজা হয়ে গেল। আর দেখছো আমার চুলার ওই যে ওই ইয়েটা কাগজটা, ওইটা কিন্তু একদম নষ্ট হয়ে গেছে, মানে একদম ফাটে ছিঁড়ে যাই হোক, চুলার গ্যাসের আঁচেই হয়তো বা নষ্ট হয়ে গেছে। তো এখন আপাতত এইভাবেই আছে, এইভাবেই থাক, এখন আর সৌন্দর্য বাড়াতে পারবো না। তোমরা এইভাবেই একটু মানায় গুছাই দেখো আমার ভিডিও, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করো, ঠিক আছে? আর এই যে ডিম ভাজি হয়ে গেল, তো বাবা ছেলের ডিম ভাজি করছি। আর আমার হচ্ছে ডিম পোচ, যেটা আমি ভীষণ পছন্দ করি। আমি হচ্ছে পেঁয়াজ মরিচ দিয়ে ভাজা ডিম অতটাও পছন্দ করি না, কিন্তু ডিম পোচ আমি ভীষণ পছন্দ করি। তো এই যে খাবার এখন দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মায়ের, মাকে শুধু রুটি আর মিষ্টি দেবো, তাহলেই মা ভীষণ খুশি, কারণ শাশুড়ি মা মিষ্টি ভীষণ ভীষণ পছন্দ করে। আর এটা দিয়ে দিলাম আমার বরকে, আর আমার ছেলে তো মিষ্টি খায় না। তো দেখো আমার ব্রেকফাস্ট, বললাম না আমি রুটি খাবো না, ডিম পোচ আর এই যে পাউরুটি নিয়ে নিলাম একটা, আর নিয়ে নিব মিষ্টি। কে কে খাও আমার মতো এরকম খাবার, তো চলো দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক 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 ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাইকে আমার রঙিন ছবিতে অনেক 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 স্বাগত। তো এই যে রান্নাঘর থেকে শুরু করলাম, দেখো রান্নাঘরের অবস্থা, এই যে সবজিপাতি বের করছি, কাটবো, এই যে মাছ চাল ভিজা রাখছি, আর এই যে সবজিপাতি, তো এগুলো কাটা বাছা করব। এখন যাচ্ছি কোথায় জানো? বাইরে, ছেলে ফুল উঠাতে গেছে, আজকে আমার ছেলে পূজা দিবে। তো আমার বাবাটা এখন ফুল উঠাচ্ছে। আর জানো এখন টগর ফুল এত ফোটে আমাদের গাছে, অনেক ফোটে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি কতগুলো জবা বাবা। এই দেখো আমার ছেলে কত জবা উঠাইছে, দেখি সামনে হাতটা আনো। এই দেখো আমার বাবাটা কত জবা উঠাইছে, দেখছো? আর এত টগর ফুল হইছে, মনে হচ্ছে মালা গাঁথে একদম চুলে খোপা করে খোপাই দিই। অনেক রোদ্দুরও উঠছে, দাঁড়াও তোমাদের আগে ফুলগুলো দেখাচ্ছি।
এই যে দেখো, দেখছো কত ফুল, ফুল উঠাচ্ছে, ফুল ফুল উঠাচ্ছে, দেখছো অনেক ফুল ফুটছে আমাদের গাছে, টগর গাছে। আর এই গাছটায় ছোট টগর আর বড় টগর, দাঁড়াও দেখাচ্ছি। এই গাছটায় দেখো পাতা নাই, এই যে দেখো পাতা খুবই কম, অথচ এই দেখো ফুল কত। এই যে দেখো, এই দেখো জবা গাছে কত জবা, অনেক জবা, একদম ঝুমকোলতার মতো ঝুলে ঝুলে আছে জবা ফুলগুলো, দেখছো কত জবা। একটু দিঘির পাড় থেকে তোমাদের ঘুরাই নিয়ে আসি। দিঘির পাড়টা পরিষ্কার করছে, সব কচুরিপানা ছিল না, সেগুলো সব এই দেখো উঠাই দিছে। আমার কিন্তু স্নান ধ্যান অনেক আগে হয়ে গেছে। এই যে এখন তোমাদের দিঘির পাড়টাই দেখো, কচুরিপানাগুলো সব উঠাই দিছে, এই যে দিয়ে একদম পরিষ্কার। ও মা পানকৌড়ি, বাবা আবার সাপ টাপ থাকতে পারে। একদম পরিষ্কার দিঘি, দাঁড়াও দেখাচ্ছি। এই যে দেখো, দেখছো এদিক দিয়ে পুরা পরিষ্কার করে দিছে একদম। আর ওই পাশের ওইটুকু আছে। এখনই এখানে একটা পানকৌড়ি দেখলাম, জলের মধ্যে ডুব দিয়ে দিল, মাছ ধরছে ওরা। চলো এখন যাই, রান্না বাড়ি করি, তারপরে আবার আজকে বাইরে বের হওয়া আছে। এই দেখো আমার ছেলে কত ফুল উঠাইছে, এই দেখো, দেখছো? কোথায় বাবা? বাবার গলা পাচ্ছি তো। হ্যাঁ
তিনতলা।
বাবা চলে গেলাম আমি। আয়। কি রে কেমন আছেন? ও মা, বাবলাক দেখলে বাবলার বইক দেখতে পাবেন না। আমি বলছি বাবা সুন্দরী আসছে, গলা পাচ্ছি খালি, মুখটা দেখতে পাচ্ছি না সুন্দরীর। এই লিপিরা ভালো আছে? মেয়েরা ভালো আছে? একাই আসছেন? ও আচ্ছা, দাদা আসছে। ঈদ টিদ করে যাবেন এখানে? ও অনুষ্ঠান, অনেকদিন পর দেখা হলো। ও সে আপনি কি ওরকমই আছেন না আরো সুন্দরী হয়েছেন? সুন্দরী মানুষ। আসেন রে বেড়াতে। কালকে হুট করে বন্যা আসছিল, সে আসে ওইভাবে আবার চলে গেল।
আমি ছাদে উঠি না তো, ওই যে লোহার সিঁড়ি অনেক খাড়া, আমি সেই ভয় পাই উঠতে। ওর বাবা নিয়ে যায়, না হলে পাগল নিয়ে যায়, নিয়ে যায় নাড়ে দিয়ে আসে। আমি কাচাকুচি করে দিই, ওরা নাড়ে দিয়ে আসে, আবার তুলে নিয়ে আসে। হ্যাঁ ভালোই আছে, হচ্ছে ওই টুকটুক টুকটুক করে হচ্ছে। টাকা পয়সা লাগবে না, টাকা পয়সা নাই তো, ওই জন্য দেরি হচ্ছে। আমার পাশের বাড়ির জায়ের সাথে গল্প হলো, ঢাকায় থাকে উনি, আসছে। তো চলো এখন রান্নাটা করে নিই, তারপর আবার বাইরে বেরোতে হবে। কেন বেরোতে হবে সে তো পরেই বলবো। চলো রান্না করে নিই।
তো বাইরে থেকে চলে আসলাম, আসে যে বললাম যে রান্না করব, শুধু মাছ রান্না করব। তো দেখো মাছটা একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আমি কিন্তু খুব একটা ভালো মাছ কাটতে পারি না, আমার বর হচ্ছে মাছ সমস্ত মানে সব রকম মাছ কাটে নিয়ে আসে, বাজার থেকে এখানে কাটে দেয়, তো সমস্ত মাছই কাটে নিয়ে আসে। তো ভালো করে ধোয়া লাগবে। তো দেখো লবণ আর লেবু দিয়ে আমি একটু ধুয়ে নিলাম, একটু মানে অনেকক্ষণ কিন্তু ধুইছি। ধুয়ে এই যে দেখো মাছটা কত সুন্দর হয়েছে না বলো। তো ছোটো মাছ মোটামুটি পারি কাটতে, কিন্তু বড় মাছ একদমই পারি না কাটতে। তো যাই হোক, এই যে এখন আমি হাতটাও ধুয়ে নিচ্ছি, তাছাড়া মাছের গন্ধ যাবে না। আর লবণ লেবু দিয়ে মানে হাত ধুলে পারে আর এই গন্ধটা থাকে না, আষ্টে গন্ধ।
তো বন্ধুরা রান্না এক পদ হয়েছে, এক পদ না ঠিক, ওই পদও আবার যাই হোক একটা ইয়ে হয়েছে। তো আমার ছেলেকে এখন দিয়ে দিব খাবার, মানে সে ওইটা দিয়েই খাবে, তার পছন্দের খাবারই বানাই দিলাম। তো কি বানালাম জানো, খুবই মজা হয় খাইতে, বাটা মাছের মানে পেঁয়াজ ভাজি আর কি যেটাকে বলে। দাঁড়াও তোমাদের একটু দেখাচ্ছি। এই যে দেখো বাটা মাছ, অনেকগুলো পেঁয়াজ আর এই যে মরিচ দিয়ে মাছগুলো আগে একদম মুচমুচা করে ভাজে নিয়ে তারপরে আবার ভাজা। এটা আমার ছেলে ভীষণই পছন্দ করে, কারণ কাটা একদম মুচমুচা হয় এই জন্য। তো এটা ওকে করে দিলাম। এই যে আমার ছেলে এখন খাচ্ছে। তো চলো পরের রান্নাটা আবার করে নিই। রান্নাবাড়ি কমপ্লিট, এই যে চুলা টুলা মোছা কমপ্লিট। এখানে গামলা রাখছিলাম তাই একটু ভিজা। এই যে বাসনপত্র মাজা হয়ে গেছে, এখন খাই দাই হবে। বাবা শব্দ, সেই শব্দ। আমাদের ওই বাড়িতে কাজ হচ্ছে, অনেক শব্দ হচ্ছে, কিছু ভাঙাচোরার শব্দ। তো আমাদের মাছের ঝোল রেডি, রাইখর মাছের পাতলা করে আলু ডাটা বেগুন দিয়ে ঝোল, আর এই দো পেঁয়াজা মানে পেঁয়াজ দিয়ে ভাজা আর কি। গরমের দিনে হালকা পাতলা খাবারই ভালো লাগে, কিন্তু মাঝে মধ্যে আবার মনে হয় যে অনেক কষায় টষাই রান্না করে খাই।
এরকম মনে হয়। যদিও আমাদের একটু কষানো খাবার বেশি হয়, কারণ আমরা পছন্দ করি সবাই ওইরকম খাবার খাইতে। মাংস টাংস বিশেষ করে ঝোলের চাইতে কষানো ভুনা এগুলাই বেশি পছন্দ করি। আর কাতল মাছ আনলে তো আমার ছেলের পছন্দ, ওর জন্য করে দেওয়া লাগে। তো রাইখর মাছটা আজকে আমার বর পেঁয়াজ দিয়েই খাইতে চাইছে, তো আমি বলছি আজকে পেঁয়াজ দেবো না, আজকে এমনি পাতলা করে ঝোল দিব, আর ওই যে ওইটা করছি ভাজি, পেঁয়াজ দিয়ে ওইটা খাবে। আমার ভ্রুর কি অবস্থা দেখছো, এত বের হইছে, এখন আর উঠাবো না, একদম ঈদের আগে যাবো, যাই উঠাবো। ঈদের অবশ্য বেশি দেরি নাই, ভাবিকে ফোন দেওয়া লাগবে, দিয়ে যাওয়া লাগবে। তো চলো মাছের ঝোলটা দেখাই, কি সুন্দর হয়েছে দেখতে। এই যে দেখো রাইখর মাছের ঝোল, রাইখর বলে অনেকে, বাটা বলে। এই যে পাতলা করে ডাটা আলু, এই যে কাঁচামরিচ দিয়ে দিছি, টমেটো দিতে ভুলে গেছি, টমেটো দেবো ভুলে গেছি একদম, করে পাতলা ঝোল। খাই দাই কমপ্লিট, একটু কাজ করছিলাম, আমার বর আবার ফোন দিল, এখন ওই বাড়িতে আবার যাওয়া লাগবে। এখন আর তোমাদের ওই বাড়ির কাজ ওইভাবে অবশ্য দেখানো হয় না, প্রতিদিন কি দেখাবো বলো, তখন আবার বলবে বাবা প্রতিদিন দেখায়। তো আমার বেডরুমের জানালাটা আজকে বন্ধ হয়ে যাচ্ছে, ঘর পুরো অন্ধকার হয়ে যাবে, ওইটাই যাচ্ছি ওই জন্য। চলো একটু দেখাই নিয়ে আসি। আরে এদিক থেকে এটা তো খোলা থাকবে, এই যে এই দরজা, এদিক দিয়ে বাতাস ঢুকবে, এদিক দিয়ে বের হবে। জানালাগুলো অনেক বড় বড় ছিল।
জানলা ওটা বক্স করা হবে কিনা একবার দ্বিধাদ্বন্দ্বের মধ্যে করে ওখানে একটা করে এক পিসে বাটা করা।
হোক, না হলে তো করাই লাগবে বন্ধ। চলে আসলাম, ওই বাড়ির কাজ শেষ, মানে আমার কাজ শেষ যেটুকু দেখাচ্ছিল দেখে চলে আসলাম। আর খুব গরম পড়ছে, খুবই গরম। এখন কয়টা বাজে জানো? এখন বাজে হচ্ছে 5:15। সারাদিন এই তো এইসব করতে করতেই দিন মানে সময় চলে যায়, বুঝতেই পারি না যে কখন সময় চলে গেল। আজকে ফ্রিজে জল রাখা লাগবে, ফ্রিজে জল না রাখলে খাইতে পারবো না। জল যেহেতু আমাদের উঠে রাখি, অনেক গরম হয়ে থাকে জল। এখন মনে হচ্ছে একটু ঠান্ডা জল খাই, যদিও ঠান্ডার সমস্যা, কিন্তু কিচ্ছু করার নাই, খাইতে পারবো না তাছাড়া গরম জল। বাবা ফ্রিজে তো কোনো কিছু জায়গায় নেই।
সসের বোতল টোতল দিয়ে ভর্তি। যাক, একটা রাখা গেছে। চলো পরে আবার আসছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন এই যে রেডি হয়ে গেছি, এখন আমরা বের হব। তোমাদের বলছিলাম না আমরা বাইরে যাব, এই চুপ করো। তো এখন এই যে চা করে, এই যে চাটা রেডি এখানে, কিন্তু এখন খাবো না, আসে খাবো। আমাদের চা খাইতে লাগলে অনেক দেরি হয়ে যাবে, আর আমি চা একটু আয়েশ করে খাইতে ভালোবাসি, কারণ ওই চা ঢালবো একদম ঢকঢক করে খাবো চলে যাবো এরকম না। বাইরে যাওয়ার সময় যেন আমি চা খাই না। তো আমার বর বলতেছে তাহলে আমিও আসে খাবো, চা তো করে রাখলাম। তো এই যে আমি রেডি, এখন খালি স্যান্ডেলটা পরবো, একটা পার্স নেবো, নিয়ে চলে যাবো। আর কিসের জন্য যাচ্ছি সেটা তো অবশ্যই তোমাদের দেখাবো বাইরে যাই আগে। তো এই যে আমরা দেখতে আসছি আমাদের বাথরুমের দরজা। মায়ের বাথরুমের তো হয়েইছে, সেটা তোমাদের দেখাইনি, একবারে তিনটা লাগানোর পর তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আমরা যেগুলো চয়েস করছি এগুলো হচ্ছে glass door, temper glass door. আমরা যেগুলো চয়েস করছি ওগুলো সব দিয়ে গেলাম, 2 দিন পর ওনারা দিবে। সুন্দর না? দেখো দরজাগুলো ভীষণ সুন্দর। আমাদেরগুলোও সেদিন দেখছিলাম, কিন্তু ওই যে ছেলেটা ডিফেক্ট বের হয়েছে, তো ওইটা পরে ঘুরাই দেওয়া হয়েছে, আর নেওয়া হয়নি। তো আজকে আবার ছেলেরটা আর আমার বাথরুমেরটা নেওয়া হবে। দেখো এগুলো আবার বেশি জমকালো, অত ভালো লাগে না জমকালো। এই যে দেখো একদম মেন শহরে কি সুন্দর সাজানো গোছানো, ঈদের কেনাকাটা, ঈদের মার্কেটগুলো দেখছো, প্রচুর ভিড় এখন, অনেক ভিড়। এই যে প্রত্যেকটা মার্কেটে এই যে লাইটিং করা, খুব সুন্দর করে লাইটিং করা।
পপকর্ন
একটু আস্তে আস্তে যাও না।
অত আসতে পারবো না।
দেখো এই দেখো মার্কেটগুলো দেখছো, কত সুন্দর লাইটিং, আর কি প্রচুর ভিড়, অনেক ভিড়। তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, কত ভিড়। এই যে এপেক্সও ভিড়, এই যে লাইটিং কত সুন্দর সাজানো। এই দেখো রিচম্যান, রিচম্যানেও লাইটিং, খালি লাইটিং আর সুন্দর করে একদম সাজানো। আর আমার বর আমাকে মোটরসাইকেলে করে ঘোরাচ্ছে, আমি ঘুরতে চাইছি যে একটু ঘুরাই টুরাই তারপর নিয়ে চলো।
চলে আসে চাটা ঢালে নিয়ে বসে গেছি চা খাইতে। আর আস্তে আস্তে গরম যেন বাড়েই যাচ্ছে। আর আমাদের এখানে তো এমনিতেই বেশি গরম পড়ে, আর গরম পড়লে মানে কি যে একটা অবস্থা হয় সবারই, গরম তো সবারই কষ্ট হয়, তাই না বলো? এই দেখো চা, আমাদের দুধ চা আর আমার ছেলের লেবু চা। আর আজকে খাবো হচ্ছে ইয়ে দিয়ে, ড্রাই কেক দিয়ে। আমার বর আনতে গেছে, আনতে গেছে বলতে ওই ঘরে ঢালতে গেছে, কৌটাতে প্যাকেট ছিল তো ঢালে নিয়ে তারপরে আসবে। আর আমি খাবো হচ্ছে ক্রিম রোল দিয়ে তারপরে চা খাবো।